বাংলা দেখছে বাংলার জনগণ দেখছে বিনা কারণে কিভাবে জেল খাটিয়েছে এর প্রতি উত্তর আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে নরায়ণ ময়দান ছেড়ে যাওয়ার আছে নাকি বাপ হ্যাঁ ক্যামেরার দিকে তাকিয়ে বলো ময়দান ছেড়ে আছে হ্যাঁ বলো নরায়ণ ময়দান ছেড়ে যাওয়ার আছে যে ছবিটা এই মুহূর্তে বাংলা দেখছে যে একজন বিধায়ক হয়ে তিনি নিজে উপস্থিত হয়েছেন যারা বন্ধু ছিলেন তাদেরকে নিজে নিয়ে যাচ্ছেন এবং কোথাও গিয়ে তাদের যে আবেগ সেই আবেগটা দেখুন এই আবেগটাকে আমি তো বিক্রি করতে পারি না পরাজিত হয়ে যায় আর একশোবার আমি পরাজিত হতে বাদ মানে প্রস্তুতিতে আবেগের কাছে যে বিশ্বাস ভরসা করে আমাকে আরও কি জেদ বেড়ে গেল লড়াইয়ের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে আরও বেশি আমাকে দায়িত্ব ছিল হবে এদের জন্য দায়িত্ব আরও বেশি খাদ্য তুলে দিল এঁরা তুলে দিয়েছিল আমাকে এবং গণতন্ত্র রক্ষার লড়াই আরও বিশ্বামী লড়াই করে যাব শুধু কি ভাঙড়ে কি কোনো কিছু হলে সেখানে ছুটি যাবে না সারা কোথাও আমার ক্ষমতা আছে আমি সারা রাজ্যের থাকার চেষ্টা করি খাসকালিতে গিয়েছিলাম দিনাজপুরে গিয়েছি আনিসের বাড়ি গিয়েছি আপনার আপনার বিষ্ণুপুরে গিয়েছি বিদ্যুৎ মন্ডলের বাড়িতে দেউচা পাঁচাবিলে গিয়েছি ফারাক্কাতেও গিয়েছি বেনিয়া তোলাতে যেখানে গণতন্ত্র আক্রান্ত হয়েছে মানুষের অধিকার হনন হয়েছে সেখানেই আমার সাধ্যমতা আমি ছুটে গিয়েছি আর এটা আগামী এটা আমার এই চলতে থাকে তাতে আমাদের চল্লিশ বিয়াল্লিশ দিনের জায়গায় চারশো কুড়ি দিন যদি জেলে থাকতে হয় সে থাকতে আমি প্রস্তুত আছি মানুষের জন্য ভাঙুরের আইএসএফ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন একটাই সৌজন্যতা রাজনীতি আমাদের করতে হবে মানুষের কাছে পৌঁছে যেতে হবে মানুষকে আহ্বান করতে হবে মানুষকে সচেতন করতে হবে অ্যাকচুয়ালি কি অধিকার আর কতটুকু পাচ্ছি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কোনো ডাক দেবেন আপনি সে তো সবসময় আছে তো সেই জন্য তো নির্দ্বিতায় চল্লিশ প্রায় এরা তো মনে হয় অবশ্যই আমাকে বেশি আমাকে বেশি আরো দায়িত্বশীল হওয়ার জন্য আহ্বান দিচ্ছে দায়িত্বশীল অবশ্যই এই ভালোবাসা আবেগে আমাকে আরো বেশি দায়িত্বিতা গণতন্ত্ৰ ৰক্ষা লয় আমাক আৰু